এবং এটা আমি আবারও বলছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে।
সারা দেশে অন্তত তেইশটি আসনে প্রার্থী বদল করতে যাচ্ছে বিএনপি। প্রাথমিকভাবে মনোনয়ন ঘোষণার পর থেকে বিভিন্ন এলাকায় বিক্ষোভ, এলাকাবাসীর অসন্তোষ এবং ঘোষিত প্রার্থীর অবৈধ কাজের খবর সামনে আসায় এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিএনপি। কেননা মনোনয়ন পুনর্মূল্যায়ন না করা হলে কয়েকজন বঞ্চিত নেতা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে নামার আশঙ্কা রয়েছে। বিএনপির ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসাবে মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের মাঠ পর্যায়ের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করে প্রাথমিক প্রার্থী তালিকায় কিছু পরিবর্তন আনতে যাচ্ছে বিএনপি। সাতক্ষীরা দুই আসনে বিএনপির প্রার্থী আব্দুর রউফের মনোনয়ন বাতিলের দাবিতে উপজেলার বারোটি ইউনিয়নের তেত্রিশ জন নেতা দলের মহাসচিবকে চিঠি লিখেছেন। এই আসনে আব্দুল আলিমকে মনোনয়ন দিতে পারে বিএনপি। সাতক্ষীরা তিন আসনে গরিবের বন্ধু নামে পরিচিত ডক্টর শহীদুল আলম পেতে পারেন দলের মনোনয়ন। একইভাবে ময়মনসিংহ তিন আসনে এম ইকবাল হোসেনের পরিবর্তে আহমেদ তাইবুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে আব্দুল মান্নানের পরিবর্তে নাজমুল হোসেন, ব্রাহ্মণবাড়িয়া চার আসনে কবির আহমেদ ভুইয়া, সিলেট চার আসনে জেলা বিএনপির উপদেষ্টা আব্দুল হাকিম চৌধুরী, ময়মনসিংহ ছয় আসনে সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকার, হবিগঞ্জ চার আসনে শাম্মী আক্তার, রংপুর তিন আসনে মাহফুজুন নবী, কক্সবাজার চার আসনে মোহাম্মদ আবদুল্লাহ, চট্টগ্রাম দুই আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার, নরসিংদী চার আসনে আব্দুল কাদির ভুইয়া জুয়েল, দুই আসনে কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে মনোনয়ন দেওয়ার দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ করেছেন দলীয় নেতাকর্মীরা।
মুন্সীগঞ্জ।
তাই এসব আসনে নতুন প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর বাইরে চট্টগ্রাম ষোলো, নোয়াখালী পাঁচ, ঠাকুরগাঁও তিন, রাজশাহী চার ও পাঁচ, নারায়ণগঞ্জ দুই, চাঁপাইনবাবগঞ্জ দুই, মেহেরপুর দুই আসন সহ বেশ কয়েকটি আসনে মনোনয়ন নিয়ে অসন্তোষ রয়েছে। এইসব আসনে প্রার্থী পরিবর্তন করা হবে কিনা সেটি নিয়ে সিদ্ধান্ত নেবে দলের হাইকমান্ড। এদিকে ফাঁকা তেষট্টি আসনের মধ্যে অন্তত এগারোটি আসনে দলীয় প্রার্থী শিগগিরই ঘোষণা করবে বিএনপি।